আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। নিজেকে কিভাবে বিল্ড আপ করা যায়? নিজেকে বিল্ড আপ করার অর্থ হচ্ছে নিজেকে মানসিক, শারীরিক আর পেশাগতভাবে উন্নত ও শক্তিশালী করে তোলা। মানসিক উন্নয়ন করতে হবে। নিজেকে বিল্ড আপ করতে হলে প্রথমে নিজের মন মানসিকতার উন্নয়ন করতে হবে। যেমন আত্মবিশ্বাস বাড়ানো, নিজের ভালো দিকগুলো চিহ্নিত করুন, সেগুলো নিয়ে গর্ব করুন, নিজের প্রতি কনফিডেন্স তৈরি করুন, পজিটিভ চিন্তা করা শিখুন, নেতিবাচক চিন্তা এড়িয়ে আশাবাদী দৃষ্টিভঙ্গি গড়ে তুলুন। আমাকে দিয়ে হবে না, আমাকে দিয়ে হচ্ছে না, আমি পারবো না, এরকম চিন্তা ভাবনা বাদ দিতে হবে। আমাকে পারতেই হবে, আমি পারবো, হবে ইনশাল্লাহ, এরকম মন মানসিকতা তৈরি করতে হবে। নিজেকে বিল্ড আপ করতে হলে ওই রকম মন মানসিকতা তৈরি করতে হবে। মানসিক শান্তি ও ফোকাস বাড়াতে সাহায্য করে ধ্যান ও যোগব্যায়াম। শারীরিক উন্নয়ন ঘটাতে হবে। নিয়মিত ব্যায়াম, প্রতিদিন তিরিশ মিনিট হাঁটা বা ব্যায়াম করা শারীরিক ও মস্তিষ্ক মস্তিষ্ক চাঙ্গা রাখে। খাবার দাবারের বিষয়ে আপনাকে সুষম খাদ্য খেতে হবে। স্বাস্থ্যকর খাবার খান এবং জাঙ্ক ফুড এড়িয়ে যান। জাঙ্ক ফুড মারাত্মক ক্ষতিকর। আমরা আসলে কি যেন বলে এটাকে, বিলাসিতার নামে অহরহ জাঙ্ক ফুড ভক্ষণ করতেছি। পর্যাপ্ত ঘুম, দিনে সাত থেকে আট ঘন্টা ঘুম নিশ্চিত করতে হবে। আপনাকে যদি সফলতার দ্বারপ্রান্তে পৌঁছতে চান, যদি আপনি আপনি যদি নিজেকে বিল্ড আপ করতে চান, অবশ্যই দশটার পরে সজাগ থাকা যাবে না। রাত দশটার পরে অবশ্যই অবশ্যই ঘুমিয়ে যেতে হবে। রাত দশটার পরে সজাগ থাকা যাবে না। পেশাগত ও শিক্ষা উন্নয়ন, নতুন স্কিল শেখা, নতুন স্কিল শিখতে হবে। অনলাইন কোর্স, ইউটিউব, বই এসবের মাধ্যমে নতুন কিছু শিখুন, যেমন কম্পিউটার, ইংরেজি, ডিজাইন, কোডিং, এগুলো শেখার চেষ্টা করতে হবে। নতুন নতুন স্কিল শেখার অভ্যাস গড়ে তুলতে হবে। লক্ষ্য নির্ধারণ করুন। আপনার জীবনের লক্ষ্য কি সেটা ঠিক করে তারপর ধাপে ধাপে কাজ করুন। লক্ষ্যহীন মানুষ কখনোই গন্তব্যে পৌঁছতে পারে না। তাই আগে আপনার জীবনের লক্ষ্য নির্ধারণ করতে হবে। সময় ব্যবস্থাপনা শিখুন, সময়ানুবর্তিতা, টাইম মেনটেন শিখুন। অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট না করে গুরুত্বপূর্ণ কাজে সময় দিন। ব্যক্তিগত অভ্যাস উন্নয়ন, নিজেকে নিয়মিত চ্যালেঞ্জ করুন। চ্যালেঞ্জিং জীবনযাপন গড়ে তোলার চিন্তা ভাবনা করুন। ভালো মানুষের সঙ্গে সময় কাটান। একটা কথা কবি বলেছেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। অসৎসঙ্গ দিবেন তো আপনার মধ্যে খারাপ অভ্যাসগুলো চলে আসবে। এই জন্য সৎ লোকের সাথে চলুন, ভালো লোকের সাথে চলুন, ভালো অভ্যাস গড়ে তুলুন। নিয়মিত নিজের প্রতি অগ্রগতি পর্যালোচনা করুন। নিয়মিত নিজের অগ্রগতি পরিচালনা করুন।